এক টাকার হোটেল।
এটা হচ্ছে আমাদের জারকা, জারকা হচ্ছে এক টাকা করে। আর এটা হচ্ছে পিয়াজু, এটাও এক টাকা করে। আমাদের কটকটি কুড়ি এক টাকা করে।
আচ্ছা, সেই বিরিয়ানিটির দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি রংপুরের এক ধরনের প্রাণকেন্দ্র বলা যায় লালবাগে। তো এই লালবাগের যে এক টাকার হোটেল আছে, সেই এক টাকার হোটেলে আমি এখন আছি। তো এদের দোকানের যে পরিসীমা, এটা আপনি দেখলে সত্যি অবাক হবেন যে এই জায়গায় দেখেন একটা পার্ট, এই জায়গাতে আরেকটা পার্ট, আবার এই জায়গাতে হচ্ছে মেইন পার্টটা। এই জায়গায় তিন পুরুষ ধরে নাকি আসলে এক টাকায় খাবার বিক্রি হয়। এটা শুনে আসলে সত্যি অবাক হয়ে গেলাম। তো এখানে যে কয়েকজন খাচ্ছে, কি খাইলেন?
বিরিয়ানি খেলাম ভাই।
তুমি কি খেলে ভাইয়া?
চিকেন বিরিয়ানি খেলাম, মাত্র পঁচিশ টাকা,
চিকেন বিরিয়ানি দাম কত? অন্য জায়গায় খেলে কত টাকা লাগতো?
মিনিমাম পঞ্চাশ ষাট টাকা।
স্বাদ কেমন?
অনেক সুন্দর।
তো এই জায়গায় দেখেন পরিবেশটা কিন্তু আসলে অসাধারণ। একটা লাভ শেপের ভিতরে বসে খাচ্ছে, মানে একটা লাক্সারিয়াস হোটেলের মধ্যে এক টাকায় তারা খাবার খাচ্ছে, এটা সত্যিই একটা ভাববার বিষয়। এই জায়গায় তাদের হচ্ছে মেইন পার্ট এটা। এই যে ঢোকার সময় সুন্দর, এই যে এক টাকা যে আছে, এক টাকার নোটের আদলে তারা পুরা হচ্ছে তাদের রেস্টুরেন্টটাকে সেইভাবেই তৈরি করছে। কি খেলে
এই যে খিচুরী।
আম্মু, তুমি কি খেয়েছ?
খিচুরী, বিরিয়ানি, বিরিয়ানি।
কয় টাকা দিয়া? আঙ্কেল, এই জায়গায় কি নিয়মিত আসা হয়?
হ্যাঁ, নিয়মিত আসা হয়।
নিয়মিত আসা হয় মোটামুটি। খাবারের টেস্ট কেমন? দাম অনুযায়ী ঠিকঠাক?
না তো ভালো বিদায় আসা, তাই না?
আচ্ছা, বিরিয়ানিটা সেই স্বাদ।
বিরিয়ানিটা সেই।
আচ্ছা, এই পিচ্চু কিন্তু বলতেছে আসলে বিরিয়ানিটা সেই স্বাদ, ও লাচ্ছি খাচ্ছে এখনো।
লাচ্ছিটা লাচ্ছিটা
তো তাদের এই জায়গায় আসলে বেশ কিছু আইটেম পাওয়া যায়। আমি যদি একটু মেনু কার্ডটা দেখাই, এই যে দেখেন তাদের এই জায়গায় মূলত এক টাকায় পিয়াজু, কটকটি পুরি যেটা আছে ওটাও এক টাকা, জারকাটাও কিন্তু এক টাকা, খুরমা খেজুর দুই টাকায় বিক্রি করে, খাসির চপ, এবং এই জায়গায় এই যে আরও বেশ কিছু আইটেম আছে, তারা কিন্তু এগুলো হচ্ছে বিক্রি করে এই বিভিন্ন দামে। এই জায়গায় এই যে ছোটো ভাইরা বিরিয়ানি রেডি করতেছে, দেখি বিরিয়ানি কতগুলো আছে, দেখতে একটু খুলো তো। ওয়াও, ভরপুর, সব শেষ হয়ে যাবে না?
হ্যাঁ ভাইয়া,
প্রতিদিন আসলে এরকম কয় ডেকচি যায়?
দুই তিন বাজার অনুযায়ী।
মানে মোটামুটি দুই তিন ডেকচি যায় কি এরকম?
হ্যাঁ, এখানে সবজি খিচুরী।
সবজি খিচুরী, বাহ, সবজি খিচুরী দশ, বিরিয়ানি পঁচিশ।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আর এই যে কি কি আইটেম আছে একটু দেখাও তো, কোনটার রেট কত?
আমাদের এটা হচ্ছে কাবাব,
হুম,
কক মুরগি দিয়ে তৈরি হয় কাবাব, চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
কাবাবের রেট কত? চল্লিশ। তারপর
আর চিকেন ফ্রাই হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা। তারপর
আর এটা হচ্ছে আমাদের খাসির চপ দশ টাকা করে ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের জারকা, জারকা হচ্ছে এক টাকা করে। আর এটা হচ্ছে পিয়াজু, এটাও এক টাকা করে। আমাদের কটকটি কুড়ি এক টাকা করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের খুরমে খেজুর দুই টাকা করে ভাইয়া। এটা হ্যাঁ ভাইয়া, এখানে খেজুরের মতো একটা খেজুরের গুড় দেওয়া থাকে, আর এখানে মিষ্টি টাইপের, তো তাই হ্যাঁ হ্যাঁ।
বাহ, খেজুরের মতো। এর ভিতরে কি খেজুর আছে না অন্য কিছু? আচ্ছা আচ্ছা, মিষ্টি মিষ্টি লাগে এটা খাইতে, মিষ্টি।
এই যে আছে লাচ্ছি আছে, লাচ্ছি হচ্ছে সত্তর টাকা করে।
লাচ্ছির প্রাইস কত? সত্তর।
হ্যাঁ, সত্তর টাকার উপরে আমাদের আর কোনো খাবার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই জায়গায় দেখেন অনবরত কিন্তু পেঁয়াজি ভেজেই চলছে। এই কতজন আছো তোমরা স্টাফ?
আমরা স্টাফ আছি টোটাল দশজন, আর বাকিগুলো ছুটিতে গেছে।
আচ্ছা, দশজন এখন আছো।
হ্যাঁ।
এই এই ছোট ভাই, তুমি তুই স্টাফ নাকি?
জি।
সর্বনাশ, দেখি তুমি মাত্র নামাজ পড়ো নাকি ভাইয়া?
জি।
মাশাআল্লাহ। এই জায়গায় দেখেন এক টাকার হোটেল, তাদের যে তিন প্রজন্ম আছে, দাদা বাবা ছেলে, তিনটা প্রজন্ম ধাপে ধাপে কিন্তু এই দোকানটাকে তারা নিয়ন্ত্রণ করে আসতেছে। সুন্দর করে একদম ডেকোরেশন করা। তো আপনারা কি কি খেলেন?
আমরা জারকা খেলাম, কটকটি পুরি খেলাম।
আচ্ছা, কেমন লাগলো?
খুবই ভালো, পরিবেশ খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এত সস্তায় এত ভালো জিনিস পাওয়া যায় না বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা, কি কি নিছেন?
তো মাঝে মাঝে আসা হয়, ভাল লাগে খাবারগুলো।
এটা কয় টাকার প্যাকেজ নিছেন?
এটা ছিল দশ টাকার প্যাকেজ। হ্যাঁ
দশ টাকার প্যাকেজ। দশ টাকার প্যাকেজে তো অনেক কিছু পাইছেন দেখি।
হ্যাঁ, অনেক কিছু, এবং এরপর আরও বাড়াইতে হবে।
এর মূল্য নাই, সে এক টাকার মূল্য আমাদের কাছে কোটি টাকার সমতুল্য। যে খিচুড়িটা আমাদের এক টাকা ছিল নব্বই সালে, সেই খিচুড়িটা এখন বর্তমান যুগ হিসাবে এক টাকায় দেওয়া সম্ভব না। সেই খিচুড়িটা, ডিজিটাল খিচুড়িটা বর্তমান ডিজিটাল সময় আমরা দশ টাকা দিচ্ছি। যদি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে বরকত দান করে, তা অবশ্যই আমরা সমাজের মানুষকে, এই জগতে মানুষকে এক টাকার গল্প দিয়ে ভরিয়ে দিব, তৃপ্তি যেন পায়।
আমাদের খাবার অলরেডি চলে আসছে। এই জায়গায় টোটাল যদি আমি দেখাই, আমার টোটাল খাবার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই পঁয়ত্রিশ টাকায় আমি এই জায়গাতে ভাজা পোড়া খেতে পারতেছি, আবার হচ্ছে চিকেন বিরিয়ানিও কিন্তু খেতে পারছি। এই বিরিয়ানিটির দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আর এই যে চপ দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু মাত্র এক টাকা। এটার দামও কিন্তু এক টাকা, এটার দামও কিন্তু হচ্ছে এক টাকা। এখন হচ্ছে খাবার টেস্ট করা পালা। টেস্ট করে আসলে দেখি যে কেমন লাগে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা, পঁচিশ টাকা, একদম বেস্ট। ওভারঅল খাবারের টেস্ট ভালো এবং দামের দিকে যদি বলি খুবই রিজনেবল। এটা ছাত্রদের জন্য একটা বেস্ট একটা জায়গা, তারা চাইলে যে কোনো মুহূর্তে এই জায়গাতে আসতে পারে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।